সুতরাং মাইকের আওয়াজ ভালো, এটি হলো মাইকওয়ালার টেহা কম দেওয়ার এক নম্বর। সে যখন টেহার লেগে যাইব তখন ওখানে তোর আওয়াজ চিনতে এত দাম যে তোর আওয়াজ আছে।
সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। bd Islamic Mytv, সর্বদা ইসলাম প্রচারে নিয়োজিত।
ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله
হুম চান না অসুবিধা কি তাই?
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه সবাই أعوذ بالله الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي اتق الله ولا تطع الكافرين والمنافقين إن الله كان عليما حكيما. واتبع ما يوحى إليك من ربك إن الله كان بما تعملون خبيرا. وتوكل على الله وكفى بالله وكيلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে সুরে মহাব্বতের সাথে বলো, ছেড়ে দিয়ে বলুন আল্লাহুম্মা। জোরে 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 জবান বন্ধ রেখো না, এই দুরুদ এক আমলি, এই দুরুদ এক আমলি, জান্নাত তোমার ঠিকানা। আল্লাহুম্মা।
ওই সাইডে যান গা, ওই সাইডে মানুষ নাই, ভালো হইব আপনার লেগে। এই ভিডিও গেছে ওই মাইক্রো নেই কে
জীবন যদি যায় চলে যাক, ইমান ছাড়া যেতে না। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা।
গাছটা গাছটা বড় বড়।
যেখানেই থাকো, যেভাবেই থাকো, নবীজির দুরূদ ছাইরো না। যেখানেই থাকো, যেভাবেই থাকো, নবীজির দুরূদ ছাইরো না। নবীজির দুরূদ না ছাড়িলে, নবীজির দরুদ না ছাড়িলে, নবীজি তোমায় ছাড়বে না। আল্লাহুম্মা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में। बलगल उला बिकमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। सल्लमु या क़ौमन सल्लु अला सदर मुस्तफ़ा मा जाइला रहमतन। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। ला इलाहा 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 ला লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে কিবলাবাহী একদিকের জন্য দেবিদ্বার উপজেলা প্রাচীন এবং বৃহত্তম একটি গ্রাম, যে গ্রামটির নাম রাজা মোটা, তারই পূর্ব পাড়ায় নোয়াবাদী সরকার পাড়া যুব সংঘের উদ্যোগে নবম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ আট ফেব্রুয়ারি রোজ সোমবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, হিমশীতল পরশ যখন গা ঠান্ডা করে দিয়েছে, গত কয়েকদিনের তুলনায় শীতের প্রকোপ যখন কমে গেছে, গতকালকে আকাশে যখন ছিল মেঘের ঘনঘটা, আবার কয়েক ফোঁটা বৃষ্টি, নিশ্চয়ই কর্তৃপক্ষের মনে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে মাহফিল করা যাবে কিনা। এমন এক দোটানার মাঝে না শীত না গরম নাতিশীতোষ্ণ এয়ার কন্ডিশন, এক অনুপম আবহাওয়ায় অনিন্দ্য সুন্দর এক পরিবেশ, ছায়া ঘেরা মায়া ভরা সুন্দর সুনিবিড় সুশৃঙ্খল পরিবেশে, মাথার উপরে সামিয়ানা, নিচে বসার জায়গা, মাইকিং লাইটিং এর ব্যবস্থা করে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে অসুস্থতা থেকে সুস্থ রেখে যিনি আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাহবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি পীর কাবেল হাফিজ মোহাম্মদ মোশাররফ হোসেন পীর সাহেব মজিদপুর তিতাস কুমিল্লা। আজকের মাহফিলের বিশেষ বক্তা আমার পূর্বে যিনি গুরুত্বপূর্ণ আলোচনা করলেন, বিশিষ্ট আলেমে দ্বীন, যে মানুষটিকে মন থেকে ভালোবাসে, যিনি আমাকে ভালোবাসেন, প্রিয় ভাই রাজা বেহার ইসলামিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মৌলানা আব্দুল কাইয়ুম মীর। মাগরিবের পরে সুললিত কণ্ঠে সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য রাখলেন, আলোচনা রাখলেন প্রিয় মানুষ, কাছের মানুষ হযরত মাওলানা আরিফ বিল্লাহ জাফরি সাহেব। এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মোহাম্মদ জামাল হোসেন, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কিরাম, মুরব্বিয়ানে আযাম, কালিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত বছরও আপনাদের এই মাহফিল আল্লাহ আমাকে আসার সুযোগ করে দিয়েছে, এবছরও আল্লাহ আমাকে আসার সুযোগ করে দিয়েছেন। স্বাভাবিকভাবে রাজা মেহারের মানুষের সাথে আমার একটা ওতপ্রোত সম্পর্ক, কারণ এই গ্রামে আমি অনেক মাহফিল করেছি। মোটামুটি এই এলাকার মানুষ যারা ওয়াজ শুনে এরকম মানুষ সকলেই প্রায় পরিচিত। বৃহত্তর একটা গ্রাম, তো আল্লাহ আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন, আরো লোকজন আসতেছেন, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, মাহফিলের জন্য একটা অনুকূল পরিবেশ করে দেওয়া লাগে। পরিবেশটা মোটামুটি শান্ত, ভালো, কোনোভাবেই আমাকে বিরক্ত করা যাবে না। যাদের মোবাইল আছে দয়া করে সবার মোবাইলগুলো বন্ধ করে দেন। ছোট্ট সোনামণিরা, তোমরা যারা খাইতেছো এগুলো বন্ধ করো, খাওয়া দাওয়া এখন পরে মাহফিলের পরে সবাই পকেটে নাও, যেগুলো কিনে আছে পকেটে নিয়ে নাও। এখন আর খাওয়া দাওয়া সব পকেটে। গভীর মনোযোগের সাথে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আপনি আমিন কইতেন না? এভাবে কথা বলতে উচ্চ করতে মাইকের আওয়াজ না খালি তুমি শুনো না, মাইকে সকলে শুনে। আবার কথা কয় বোকা কথা। সমাজে কিভাবে কথা বলতে হয় এখন একেবারে পীর মতো নিস্তব্ধতার মাঝে কথা। আমি যে লোকগুলো আপনারা বলছেন, আমি মাইক ছাড়া কথা বললেও আপনারা শুনবেন। সুতরাং মাইকের আওয়াজ ভালো। এটি হলো মাইকওয়ালার টেহা কম দেওয়ানোর একটা আওয়াজ। সে যখন টেহার লেগে যাইব তখন হবে লাগে তোর আওয়াজ চিনতেছে, হ্যাঁ চলে যাবে সাধারণত যে তোর আওয়াজ আছে, আপনারা চুপ করে শুনলে খুব ভালো শুনতে পারেন। মাইকের আওয়াজটা খুব স্মুথ, তা কানে বাড়ি খায় না। ওই গান শুনতে শুনতে গান গান লইয়া উঠে ধূপ লইয়া পড়ে বলদ দাঁড়াইয়া মাইরা লায়। যখন বাক্সটা আওয়াজ পাবো এটি শুনতে শুনতে তখন এই আওয়াজ আরে তো হরে না। আচ্ছা আসতে এভাবে কখনোই মাহফিলে এভাবে উচ্চ স্বরে কথা বলবো না। তোমার কথা থাকলে আসতে করে বলবা, তুমি খেপতালি দিয়ে উঠতে দেবে বেয়াদবের লোক। হ্যাঁ, এসব শিষ্য কই ধ্বংস হয়ে গেছে এই জন্য। কোথায় কিভাবে কথা বলতে হয় তো এটা উপরে দিলে আমাকে দেখা যাবে। সবাই পড়েন আমি, জোরে পড়েন, আর জোরে। তো যে কথাটা বলছিলাম, খুব ভদ্রভাবে সুন্দরভাবে আমাদের আচরণ হবে শালীন, ভদ্র, কথাবার্তা হবে সুন্দর, তাইলে আমরা লোক ঠিক কিনা বলেন? চিল্লা পাল্লার জায়গা খুব ঠান্ডা মাথায় আমরা আজকে ধীরে ধীরে কথা শুনবো। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আমি যখন যেটা বলতে বলি আওয়াজ করবো না, মঞ্চে করবো না, সব সাবধান, মোবাইলগুলো পকেটে বন্ধ করে, পকেটে, একবারে পকেটে, কিন্তু বড় করে সাইলেন্ট চালায় কথা। হ্যাঁ, সবার মোবাইল পকেটে নিয়ে নিয়েছে, হাতে মোবাইল রাখা যাবে না। যারা রেকর্ড করছেন মোবাইলগুলো সাইলেন্ট করবেন, কোনোভাবেই আওয়াজ যেন আমার কানে না আসে। কর্তৃপক্ষ যারা আছে, আমার মুরব্বী বাবারা অনেকে আসতেছে, যুবকেরা আসতেছে, তাদেরকে বসার মতো ব্যবস্থা করে। আমি বারবার আপনাদেরকে নাড়াচাড়া করব না। যাদের সামনে যতটুকু ফাঁকা জায়গা আছে সবাই দয়া করে একটু আগে যাবেন, অনেক জায়গা ফাঁকা, একটু।